আর সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে উল্টো রথ, জগন্নাথ দেব আমাদের বাড়ি থেকে আর কি বাড়িতে ফিরে যাচ্ছে। আমাদের বাড়িতে আর কি রথ আছে আজকের, আর কি জগন্নাথ দেব বাড়িতে ফিরে যাবে, যার জন্য মাঠে এসেছি কিছুটা ফুল তুলতে। তাই এখান থেকে কিছুটা ফুল তুলে নিয়ে যাব আর কি মালা গাঁথার জন্য। এই ফুলগুলো অনেক বড় বড়। ফুলগুলো বেশ সুন্দরই হয়েছে। এইভাবে ফুল তুলতে খুব ভালো লাগে, মনে হয় সব ফুল তুলে নিয়ে যায় এক এক করে। চ। ফুল গাছ আছে, স্প্রে করছে, মানে ওষুধ দিচ্ছিল, ওই জন্য বেশি ফুল তুলতে পারলাম না। পুরো জমিটায় আর কি ওষুধ দেওয়া হয়ে গেছে, এক সাইডে একটু বাকি ছিল, তাই এখান থেকে কিছুটা ফুল আর কি তুলে নিয়েছি। আজকে রথযাত্রা শেষ দিন, আজকে হচ্ছে উল্টো রথ। আর আমাদের বাড়িতে জগন্নাথ দেব ছিলেন এই কয়েকদিন, আর আজকে যেহেতু লাস্ট দিন, তাই ভগবানকে অন্নভোগ দেওয়া হবে। আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি আর নিয়েছি ঘি। আর কি অন্নভোগে আজকের দেওয়া হবে পরমান্ন, যার জন্য এদিকে গোবিন্দভোগ চালটাকে আমি আগে ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, মানে মাখিয়ে নিচ্ছি আর কি, মাখানো হয়নি এখনও। আর ওদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা আর কি ফুটছে। তা ভালো করে চালটা আগে ঘি দিয়ে মাখিয়ে নেব, তারপরে আর কি দেবো আর কি দুধের মধ্যে। ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি এখন। এভাবে ঘি মাখিয়ে আর কি করলে খেতে খুব ভালো হয় আর কি, টেস্টটা খুব ভালো হয়। আর ভগবানের ভোগ যেমনই হোক না কেন, যেভাবেই করলে আলাদা একটা আশীর্বাদ থাকে, তার স্বাদ টেস্ট সম্পূর্ণ আলাদাই হয়। দুধটা আগেই বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটে গেছে, এখন চালটা দিয়ে দেব।
চালটা দেওয়ার পর ফুটে গেছে, আর কালারটা দেখুন এরকম এসছে, কারণ ঘি দেওয়া আছে তো, তার জন্য কালারটা এমন হয়েছে। এলাচ দিয়ে দিলাম, কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, অর্ধেক সিদ্ধ হয়েছে, আরও এখনও কিছুটা সিদ্ধ হবে, তারপরে মিষ্টি দেব। মিষ্টি দিয়ে দিলাম। বাতাসা দিয়ে দিলাম। বাতাসা একটু গলতে মিচড়ি বাতাসা সময় লাগবে। বাতাসা দিলে পায়েসের কালারটাও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। আর বাতাসাটা দিলে গুড়ের সেন্টটাও হয় পায়েসে। ভগবানের ভোগ রান্না হয়ে গেছে।
ধরে চলে আসবে।
এদিকে ফল প্রসাদের জোগাড় চলছে, বোন ফল কাটছে, বোন ওদিকে ফল কাটছে, আর মা কাঁঠালটা ভেঙে নিল। জগন্নাথ দেবের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল, ওই জন্য প্রসাদে আজকে কাঁঠাল রাখা হয়েছে। আনারস কাটছিস? আনারসের চোখগুলো ফেলে ফেলে দিয়ে কাটবি।
ছুরি হলে ভালো হয়।
হ্যাঁ, ছুরিটা কোথায় আছে দেখছি আমি, কাটতাম আগিয়ে দে।
না, আরে কি নেব বল। দাও, দাও, ও হাতটা দাও। এক্ষুনি মামা গাড়ি নিয়ে আসবে, আর আমরা এই গাড়ি নিয়ে যাবো। আমাদের ঠাকুর নিয়ে যাবো। এখানে বসে।
তো রথ সাজিয়ে দেবো তো।
এই ফুলগুলো তা দে।
না, করবে না।
সকালে যে ফুলগুলো বাগান থেকে তুলে এনেছিলাম ওই ফুলগুলো দিয়ে এক এক করে এখন রথটাকে একটু সাজিয়ে দিলাম। দুই রকমের ফুল ছিল, হলুদ ফুল আর যেটা আর কি গাঁদা ফুল, অরেঞ্জ কালার মতো হয়, ওই দুটো ফুল দিয়ে তিনটে থাকেই পুরোপুরি সাজিয়ে দিই।
আর ইয়ে কোথায় যায় ঘরে মালকি নিয়ে
ফুল দিয়ে তো সাজানো হয়ে গিয়েছে, তিনটে থাকেই মানে জগন্নাথ দেব ছিল, তিনটে থাকেই পুরোপুরিভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন যে ফল প্রসাদ বা পরমান্ন ভগবানকে দেওয়া হয়েছে সেখানে অনেক তুলসী পাতা দেওয়া হচ্ছে। তুলসী পাতা না দিলে তো ভগবানের ভোগ কোনো দিনই সম্পূর্ণ হয় না, তার জন্য তুলসী পাতা দিয়ে দিলাম। দিয়ে লাস্টে ভগবানকে প্রণাম করে নিলাম। নিয়ে এদিকে তো সব কিছু মানে দেওয়া কমপ্লিট। এবারে তারপরে আর কি রথটা আর কি টানা হবে। তার আগে মারা সন্ধ্যাবেলা একটু গান করতে বসছে। সবগুলো আগে একটা একটা বাটি তুলে নিয়ে তারপর সব প্রসাদ সব বাটিতে বাটিতে আবার দিলে হবে। এখন
ওই ইয়ে কর না, ওদের বাড়ির সব বাচ্চা কাচ্চা যারা যাচ্ছে দুটো দিকে দিয়ে দেবো।
আগে 2 2 4 5 6 9 10টা 10টা করে তুলে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে মিলিয়ে আর
সেই কচিটা ওই তো ওই পাড়ার রথ আসতেছে। এই এখানে দিয়ে দেবো একেবারে।
ও তুমি সাইডে যাও, ওই সাইডে যাও। একটুকুনি সবাই দাঁড়া, রথের পাশে দাঁড়া সবাই। ওই আলো পুরো একদমই হয়ে গেছে।
দেখ, এইটা ওই আমি বলবো না। চলে গেছে, বাচ্চা কাচ্চাগুলো চলে গেছে।
এটি আমাদের পাশের গ্রামের রথ, আমাদের বাড়ির সামনে দিয়েই নিয়ে যায়, যেহেতু বাড়িটা মেন রাস্তার গায়ে। ঠিক মহাপ্রভু আসলেন, ওনাকে প্রণাম করা হলো, আর প্রসাদও ওনারা এনেছিলেন, সবাইকে প্রসাদ দিলেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।